এই লাজু তোমাদের বাড়িতে সারা জীবন আশ্রিতা হয়ে থাকবে আর তোমাদের কথা শুনবে, এটাই তো তোমরা চাইছো, তাই তো? এমনটাই বলছে লাজু। পুরোটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো লাজু প্রচণ্ডভাবে রেগে যায় আর রেগে অনুভব আর ঠাম্মির সামনেই বলতে শুরু করে দেয় যে আমার কি আর ঘর সংসার নেই, আমার স্বামী নেই, আমার বাবা মা কেউ নেই? তোমরা কি ভাবছো আমি সারা জীবন তোমাদের বাড়িতে এভাবে আশ্রিতা হয়েই থেকে যাব, তাই না? তোমরা সবাই এটাই চাইছো, তাই তো? আমি বুঝে গেছি। কি আমি ঠিক বলছি তো? তোমরা বলো। আর অনুভব আর ঠাম্মি অবাক হয়ে লাজুর দিকে তাকিয়ে থাকে। এবার লাজু আর অনুভবের জীবন কোথায় গিয়ে দাঁড়াবে, কোন দিকে বইবে, সেটাই দেখার অপেক্ষা। কি মনে হচ্ছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।